তোমাদের ছোটবেলা কেমন ছিল? আমাদের ছোটবেলা এমন ছিল। স্টার প্লাসে কাহানি ঘর ঘর কি, কাসৌটি জিন্দেগি কি, কিউকি সাস ভি কভি বহু থি, কুমকুম, এই সিরিয়ালগুলো না দেখলে আমাদের রাত্রির ঘুমই আসতো না। কারেন্ট চলে গেলে বলতাম, "ঠাকুর, কখন কারেন্ট আসবে, কখন কারেন্ট আসবে?" আমরা এই সিরিয়ালগুলো গোটা পরিবারের সাথে বসে দেখতাম।
रिश्तों के भी रूप बदलते हैं।
कुमकुम से, कुमकुम से, कैसा ये प्यार है, कसौटी जिंदगी की।
সানডের কথা তো বলেই লাভ নেই। সানডের জন্য আমরা ওয়েট করতাম যে কবে সানডে আসবে, কেন কি সানডের দিন এই সিরিয়ালগুলো না দেখলে তো আমাদের সানডে বলে মনেই হতো না।
चिकल पे चिकल करिश्मा जो निकली, सोन परी, सोन परी, सोन परी आई।
আমাদেরকে সময়কার হিট সং।
कांटा लगा, सैया दिल में आना रे, आके फिर ना जाना रे। दिल चाहिए
কথায় আছে না, যায় দিন ভালো, আসে দিন খারাপ। সত্যি, আগের দিনগুলো খুব মিস করি, আর কোনোদিনও ফিরে আসবে না।